কারাগার, বাসা, হাসপাতাল, গেল অনেকগুলো বছর এটাই ছিল খালেদা জিয়ার জীবন। দীর্ঘদিন পর রাষ্ট্রীয় মঞ্চে দেখা গেল তাকে। এক যুগ পর সশস্ত্র বাহিনী দিবসে সেনাকুঞ্জে অনুষ্ঠানে যোগ দিলেন সাবেক প্রধানমন্ত্রী। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসও যোগ দেন এই অনুষ্ঠানে। তারা দুজন কুশল বিনিময় করেন, পাশাপাশি বসে কথা বলেন। ছাত্র আন্দোলনের নেতা উপদেষ্টা পরিষদের সদস্য নাহিদ ইসলাম, মাহফুজ আলম ও আসিফ মাহমুদও খালেদা জিয়ার সঙ্গে কুশল বিনিময় করেন। রাজনীতিবিদ, সশস্ত্র বাহিনীর শীর্ষ কর্মকর্তা, নানা পেশার মানুষ আলোকিত করেন সেনাকুঞ্জ। সেনাকুঞ্জের অনুষ্ঠানে ড. মোহাম্মদ ইউনূস এবং খালেদা জিয়া যখন আলাপ করছিলেন, সে মুহূর্তে গণবিক্ষোভের মুখে পালিয়ে যাওয়া শেখ হাসিনা ভারতে কী করছিলেন তা জানার উপায় নেই। তবে নিয়তির পরিহাস যে কতটা নির্মম হতে পারে তা হয়তো আওয়ামী লীগ সভানেত্রী অনুভব করতে পারেন। শেখ হাসিনা বনাম খালেদা জিয়া, Bangladesh এর রাজনীতির ময়দানে এই বৈরিতা দীর্ঘদিনের। তবে যুদ্ধের মধ্যেও এক ধরনের শান্তির নীতি তারা অনুসরণ করে আসছিলেন। তাদের মধ্যে দেখা সাক্ষাৎ হতো কম, সৌহার্দ্যও হয়তো ছিল না, কিন্তু একে অপরকে দীর্ঘদিন জেলের বাইরে সহ্য করেছেন। যদিও শেখ হাসিনা তার ওপর গ্রেনেড হামলার জন্য বিএনপি সরকারকে দায়ী করেছেন, তবে ২০১৪ সালের একতরফা নির্বাচনের পর পরিস্থিতি সবচেয়ে খারাপ হতে থাকে। এক পর্যায়ে খালেদা জিয়াকে কারাগারে নিক্ষেপ করা হয়। পরে তিনি নির্বাহী আদেশে মুক্তি পেলেও কার্যত ছিলেন বন্দী। ড. মোহাম্মদ ইউনূসের ওপরও শেখ হাসিনার দীর্ঘ স্বৈরতান্ত্রিক শাসনামলের কোপ পড়ে। তাকে প্রথমে গ্রামীণ ব্যাংক থেকে অপসারণ করা হয়। সুদখোর সহ নানা উপাধি দিয়ে তার উপর আক্রমণ চালান শেখ হাসিনা। এক পর্যায়ে তার বিরুদ্ধে একের পর এক মামলা হতে থাকে। আদালতের খাঁচায় বন্দী নোবেলজয়ীকে দেখে সারা দুনিয়া। ৫ই আগস্ট দৃশ্যপটে নাটকীয় পরিবর্তন আসে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর দ্রুতই মুক্তি মেলে খালেদা জিয়ার। ফ্রান্সে অবস্থানরত ড. মোহাম্মদ ইউনূস ভাবছিলেন দেশে ফিরে তাকে কারাগারে যেতে হয় কিনা, কিন্তু মাতৃভূমি থেকে তার ডাক আসে সরকার প্রধান হওয়ার। ড. মোহাম্মদ ইউনূস এবং খালেদা জিয়া যখন কুশল বিনিময় করছিলেন, তখন অনেকে ভাবছিলেন বছর দুয়েক আগে তাদের নিয়ে শেখ হাসিনার করা একটি মন্তব্যের কথা। ২০২২ সালের ১৮ মে শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আলোচনা অনুষ্ঠানের আয়োজন করেছিল আওয়ামী লীগ। গণভবন থেকে ভার্চুয়ালি সে আলোচনায় যোগ দেন হাসিনা। সেদিনের বক্তব্যে ড. ইউনূস এবং খালেদা জিয়াকে পদ্মা নদীতে ফেলে দিতে চেয়েছিলেন শেখ হাসিনা। কিন্তু রাজনীতির মঞ্চ কখনো কখনো রোমাঞ্চকর এবং নিষ্ঠুর। সেই মঞ্চ পাশাপাশি কুশল বিনিময় সুযোগ করে দিল Bangladesh এর ইতিহাসের দুজন আলোচিত ব্যক্তিকে। যখন দিল্লির কোথাও বসে শেখ হাসিনা হয়তো হিসেব মেলাচ্ছেন, কোথা থেকে কি হয়ে গেল। যদিও রাজনীতির পণ্ডিতরা তাকে বারবারই হুঁশিয়ার করেছিলেন বহুদিন ধরে, বলেছিলেন সব দরজা জানালা বন্ধ করতে নেই, সমঝোতার কিছু পথ খোলা রাখতে হয়, না হয় শেষ পর্যন্ত কোনো হিসাবই মেলে না।
আওয়ামী লীগ নেতারাই এখন বলছেন বিএনপিকে ছাড়া নির্বাচন আয়োজন ভুল ছিল, কিন্তু শেখ হাসিনা যখন মসনদে ছিলেন তখন কেউ হয়তো তাকে সেটা বলার সাহস পাননি। অনুগত মিডিয়াও কেবল তোষামোদ করে গেছে, মনে করিয়ে দেয়নি রাজনীতিতে এক সময় থামতে হয়। শেখ হাসিনা এখন কোথায়? কদিন আগেই ভারতীয় মিডিয়া খবর দিয়েছিল নয়াদিল্লির লোধি গার্ডেন এলাকার বাংলোতে আছেন Sheikh Hasina. IBTV USA, New York.